বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD র পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম মার্কেটের one of the most demanded bike Suzuki Gixxer, Suzuki Gixxer double disc, কিন্তু double disc dual tone, Suzuki Gixxer double disc dual tone, এবং এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। যে নিবে তার নামে জাস্ট নেম ট্রান্সফার করে নিলেই হবে। রেজিস্ট্রেশন করা আছে, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। খুবই সুন্দর কন্ডিশন আছে। আমি যদি আপনাকে একটু কিলোমিটারটা দেখিয়ে দিই, এটা চলেছে মাত্র 13,142 কিলো, মাত্র 13,142 kilo. Suzuki Gixxer double disc মার্কেটে এটা কিন্তু এখন আর নেই। আপনি চাইলেও মানে এটা নতুন নিতে পারবেন না। নতুন তো নাই, সেকেন্ড হ্যান্ড যা আছে সেকেন্ড হ্যান্ড কিন্তু ফ্রেশ হয় না, যদিও অনেক ডিমান্ড, কিন্তু সেকেন্ড হ্যান্ড ফ্রেশ পাওয়া যায় না। খুব কষ্টে আমরা কিছু জিক্সার পাইছি, যার মধ্যে এইটা একটা, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। আমি যদি আপনাদেরকে একটু কন্ডিশনটা একটু দেখিয়ে দিই, দেখেন খুবই সুন্দর, একদম নতুনের মতন কন্ডিশন আছে পুরো গাড়ি, কিন্তু এখনো অরিজিনাল কালার, দেখেন খুবই সুন্দর। Suzuki Gixxer double disc dual tone blue black, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, জাস্ট নেম ট্রান্সফার করলেই হবে। যারা যারা এই বাইকটা সরাসরি দেখতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর 11.5 দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, 11.5 বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধা স্বার্থে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া আপনারা যদি গুগল ম্যাপে লেখেন Bike Mart BD, তাহলে কিন্তু সরাসরি আমাদের শোরুম পর্যন্ত আপনারা ডিরেকশন পেয়ে যাবেন। আর আমাদের নাম্বার তো থাকছেই, আমাদের দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে বিস্তারিত গাইড করে দিব যে কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। যে আপনি যেখান থেকে আসেন না কেন আমি বলে দিব কিভাবে আসতে হবে। যারা যারা আমাদের বাইকটা দেখতেছেন তারা কাইন্ডলি একটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। আমি চেষ্টা করলাম যত সম্ভব ভিডিওতে যত সম্ভব বাইকটা কভার করে দেওয়া যায় যতটুকু। Suzuki Gixxer, যারা একটা ভালো জিক্সার নিতে চাচ্ছেন শীঘ্রই আমাদের কাছে চলে আসুন, শীঘ্রই আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমে চলে আসলে কিন্তু আপনারা সরাসরি দেখে টেস্টেড দিয়ে নিতে পারবেন। মাত্র 13,142 কিলো চলেছে।
আচ্ছা, যারা যারা ঢাকার বাইরে থেকে বা প্রবাস থেকে আমাদের বাইকগুলো দেখেন তাদের উদ্দেশ্যে বলতেছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা রয়েছে। বাংলাদেশের যে কোনো কোনায় কিন্তু আপনি চাইলে আপনার বাইকটা কিন্তু কুরিয়ার করে দেওয়া যাবে। এবং আপনি যদি চান আপনার বাইকটা আপনি চাইলে রাজকীয় হালে পিক আপে করে নিতে পারেন। যে কোনো জায়গায় আপনার বাইকটা পিক আপে করে পাঠিয়ে দেওয়া যাবে। শুধু এই নয়, আপনারা যদি চান ইনসাইড ঢাকা কিন্তু আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা থাকতেছে। ঢাকা শহরের যে কোনো কোনায় কিন্তু আপনার বাইকটা কিন্তু আপনার বাসা পর্যন্ত ডেলিভারি দিয়ে আসা যাবে। যারা একটা ভালো জিক্সার চাচ্ছেন শীঘ্রই, আর যে আগে আসবে সে আগে পাবে শীঘ্রই। আমাদের আলহামদুলিল্লাহ এটা গর্বের সাথে বলতে হয় যে আমাদের বাইকগুলো কিন্তু মোস্ট অফ the time আমাদের বাইকগুলো কিন্তু দেখা যায় যে থাকে না, কাস্টমারের ভালো পছন্দ হয়, আমরা ভালো বাইক রাখি তো বেশিক্ষণ থাকে না। পরে অনেকে আফসোস করে বলে যে ভাই একটা ভালো গাড়ি দিতেন, একটা ভালো গাড়ি আমার পছন্দ হয়েছিল। তো আমাদের কাছে সবসময় থাকে না। জিনিসটা হলো কি যে, যে আগে আসবেন সে পাবেন। তো ভালো একটা গাড়ি লাগলে সরাসরি শোরুমে চলে আসবেন, সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে চলে আসলে কিন্তু বাইকগুলো আপনারা দেখে টেস্ট দিয়ে নিতে পারবেন। তো এই যে ভিডিওটা কিন্তু আজকের মতন আমরা এখানে শেষ করবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা যারা ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি একটা শেয়ার দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট কিন্তু আমাদের কাছে অনেক কিছু। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।